শ্রীলঙ্কা সিরিজের খবর। বৈচিত্র্যময় বোলিং অ্যাটাক থাকায় টেস্টে শ্রীলঙ্কার ২০ উইকেট নেওয়া সম্ভব। সঙ্গে ব্যাট হাতে সাকিব, তামিম, মুশফিকদের ফর্ম বজায় থাকলে গল টেস্টে জয় পাওয়া সম্ভব মনে করেন দুই টাইগার পেসার রুবেল হোসেন আর কামরুল ইসলাম রাব্বি। মুস্তাফিজের অন্তর্ভুক্তিতে পেস আক্রমণ আরও শানিত হয়েছে। আর সাফল্য পেতে একাদশের সুযোগ পেলে নিখুঁত লাইন লেন্থে বোলিং করতে চান রুবেল আর রাব্বি।
Looking solid. And the first wicket.
সবশেষ 3 টেস্ট সিরিজে বাংলাদেশের নিয়মিত সদস্য কামরুল ইসলাম রাব্বি। নিউজিল্যান্ডে অভিষেকের পর থেকে আলো ছড়াচ্ছেন তাসকিন আহমেদও। এবার ইনজুরি কাটিয়ে শতভাগ ম্যাচ ফিট মুস্তাফিজ ফিরেছেন শ্রীলঙ্কা সফরে। প্রস্তুতি ম্যাচে কাটার মাস্টার দেখিয়েছেন নিজের ঝলকও। একাদশের জায়গা পাওয়ার লড়াইয়ে আছেন বিসিএল এ সাউথ জোনের হয়ে দারুণ বোলিং করা রুবেল হোসেন আর শুভাশিস রায়।
And that provided Subhasish
তাই তো নিশ্চিতভাবে পেস ডিপার্টমেন্টে হচ্ছে সবচেয়ে বেশি প্রতিযোগিতা। কিন্তু সেসব পেছনে ফেলে সবার লক্ষ্য একটাই, সুযোগ পেলে সেরাটা দেয়া।
টিমে নতুন পেস বোলার অ্যাড হয়েছে মোস্তাফিজ, তো অবশ্যই আমরা আরও স্ট্রং হয়েছি টিমটা। তো যে যার জায়গায় খেলবে ওটা নিয়ে কোনো ই নাই।
একটা ম্যাচ খেলেছিলাম নিউজিল্যান্ডে, তো ওখানে আমি তেমন একটা মানে উইকেট পাইনি। তো এবার আমার টার্গেট থাকবে যে আমাকে ক্যাপ্টেন যে কোনো সময় বোলিং আনলে আমি ক্যাপ্টেনের যেন ব্রেক থ্রুটা দিতে পারি।
তবে ঘরের মাঠে শ্রীলঙ্কাকে হারানোটা যে সহজ হবে না তাও জানা আছে এই দুই ক্রিকেটারের। নামের বিচারে বড় তারকা না থাকলেও চান্দিমালরা টিম বাংলাদেশকে কতটা চাপে ফেলতে পারে তার ঝলক দেখা গেছে প্রস্তুতি ম্যাচে। তবে সাফল্য পাওয়ার হোমওয়ার্কটাও করে রেখেছেন টাইগার পেসাররা।
মাঠে যে ভালো খেলবে সেই জিতবে, আসলে নাম দিয়ে যে সে ভালো খেলবে এমন কোনো কথা নেই। তো আমরা যদি মাঠে ভালো খেলতে পারি প্রত্যেকটা ডিপার্টমেন্টে, ইনশাল্লাহ আমরা অনেক ভালো খেলবো। যদি ফিল্ডিংটা ভালো করতে পারি ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট চলে আসবে।
আমি যেহেতু বল সবসময় জোরে হিট করতে পছন্দ করি, তো আমার জন্য খুব ইম্পর্টেন্ট যে মানে একটা জায়গায় জোরে বল হিট করে আপনার উইকেট যদি বের করতে পারি সেটা আমার জন্য খুব বেটার।
এদিকে গলে পৌঁছে শনিবার বিশ্রামে থাকলেও রোববার সকাল 9:45 থেকে ম্যাচ ভেন্যুতে নিবিড় অনুশীলন করেছে team Bangladesh. Hasinur Rahman, Jamuna sports, Dhaka.
Bangladesh cricket লিগের খবর। বিসিএল এর শিরোপা নির্ধারণী ষষ্ঠ ও শেষ রাউন্ড শুরু হয়েছে আজ থেকে। ফতুল্লা ইসলামী ব্যাংক ইস্ট জোনের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে শেষ খবর পর্যন্ত শীর্ষ দল বিসিবি নর্থ জোনের সংগ্রহ ১ উইকেটে ১৩০ রান। আরেক ম্যাচে বিকেএসপিতে ওয়ালটন সেন্ট্রাল জোনের বিপক্ষে ব্যাটিংয়ে নেমে শেষ খবর পর্যন্ত শিরোপার লড়াইয়ে টিকে থাকা প্রাইম ব্যাংক সাউথ জোনের সংগ্রহ ২ উইকেটে ১৪৫ রান। ফতুল্লায় মেঘলা আবহাওয়ার ফায়দা নিতে টস জিতে নর্থ জোনকে ব্যাটিংয়ে পাঠায় ইস্ট জোন। পেসার সাইফুদ্দিন সাফল্য এনে দেন দলীয় ১০ রানে ৮ রান করা জহুরুল ইসলাম অমিকে ফিরিয়ে। এই ম্যাচে ১ পয়েন্ট পেলেই চ্যাম্পিয়ন হবে বিসিবি নর্থ জোন। শিরোপার সম্ভাবনা আছে সাউথ জোনেরও, তবে সমীকরণ কঠিন। নর্থের এই ম্যাচ থেকে সর্বোচ্চ ৭ পয়েন্টই পেতে হবে রাজ্জাকের দলকে। কঠিন সেই লড়াইয়ে সেন্ট্রালের বিপক্ষে দলকে ভালো শুরু এনে দেন ইমরুল কায়েস ও ফজলে রাব্বি। ৫৭ রান করে শুভাগতের বলে বোল্ড আউট হন ইমরুল কায়েস।
Pakistan super league PSL এর খবর। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে শিরোপার লড়াইয়ে নামবে পেশোয়ার জালমি। এই ফাইনাল দিয়েই দীর্ঘদিন পর আবারও আন্তর্জাতিক cricket ফিরছে পাকিস্তানে। ম্যাচটি শুরু হবে রাত ৯টায়। এর মধ্যে বিক্রি হয়ে গেছে গ্যালারির 18,000 টিকিট। এই ম্যাচকে ঘিরে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। 10,000 নিরাপত্তা কর্মী মোতায়েন থাকবে ফাইনালের জন্য। বাংলাদেশি এনামুল হক সহ 16 ক্রিকেটার রাজি হয়েছে কোয়েটা ও লাহোরের মধ্যকার ফাইনালের জন্য লাহোরে যেতে। ইংল্যান্ড, নেদারল্যান্ডস, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়ের বর্তমান ও সাবেক ক্রিকেটাররা অংশ নেবেন এই ফাইনাল ম্যাচে। এদের মধ্যে রয়েছেন টেন ডেসকাট, জশুয়া কপ, রিচার্ড লেভির মতো ক্রিকেটাররা। দুবাই স্টেডিয়ামে করাচি কিংসকে হারিয়ে আসরের ফাইনাল নিশ্চিত করে পেশোয়ার জালমি। ইনজুরির কারণে এই ম্যাচে খেলতে পারবেন না পেশোয়ারের অধিনায়ক শাহিদ আফ্রিদি।
I'm very happy to part of the psl final Quetta Gladiators and looking forward to the final. Security is very good and it's no concern about the security.